রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে একের পর এক উন্নয়ন করছে আর বিজেপি সরকারের বহুমুখী উন্নয়নকে ভুল পথে নিয়ে বাঞ্চাল করতে মরিয়া একাংশ লালবাড়ি ঘনিষ্ঠ নব্য বিজেপি নেতা কর্মীরা এমনই এক চিত্র দেখা গেল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা এলাকায় জানা গেছে রাজ্য সরকারের তরফে কদমতলা এলাকায় একটি দেশি মদের পাট্টার লাইসেন্স প্রদান করা হয় আর সেই লাইসেন্স হাতিয়ে নেয় লালবাড়ি ঘনিষ্ঠ তথা সিপিআইএম বিধায়ক ইসলাম বগল দাবাল দু হাজার আঠারো সালের বিজেপি ক্ষমতায় আসার পর নব্য বিজেপি নেতা দিবাকর নাথ আর সেই দেশি মদের পাট্টা কদমতলা গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের সন্ন্যাসী বাড়ি সংলগ্ন মান্না নাথের জায়গায় বসানোর কাজ শুরু করে সেই খবর চাউর হতেই ঘন বসতিপূর্ণ সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকার লোকজন ক্ষোভে ফেটে পড়েন অবশেষে স্থানীয় জনগণ পুরুষ ও মহিলা দেশি মদের প্রতিবাদে সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকাল নটা থেকে কদমতলা অবরোধ করে বসেন যত বেলা বাড়তে থাকে ততই অবরোধকারীদের প্রতিবাদ তেজি হতে থাকে এদিকে পথ অবরোধকারী পুরুষ ও মহিলারা অভিযোগ করে বলেন সন্ন্যাসী সংলগ্ন এলাকাটি ঘনবসতিপূর্ণ এলাকা তাছাড়া ওই এলাকায় একটি এসবি বি স্কুল সহ দুটি দেবস্থান রয়েছে এমনিতে এলাকার গোপালনাথের বাড়িতে মদ বিক্রি হচ্ছে তার উপর আবার দেশি মদের পাট্টা বসানো হচ্ছে অবরোধকারীদের অভিযোগ কোনোভাবেই ওই জায়গায় মদের পাটটা বসাতে দেওয়া হবে না এমনকি অবরোধকারীরা প্রকাশে ওই নব্য বিজেপি নেতার বিরুদ্ধে একরাশ খুব উগড়ে দেন অপরদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাচলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ পুলিশ দীর্ঘক্ষণ পথ অবরোধকারীদের সাথে আলোচনা করে আশ্বস্ত করে যে জনবহুল এলাকায় দেশি মদের পাত্র বসাতে দেওয়া হবে না তাছাড়া গ্রামবাসীদের অভিযোগকে লিখিত আকারে তাদের কাছে দিলে পুলিশ সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি উচল করবে অবশেষে অবরোধের পৌনে দুই ঘন্টা মাথায় পুলিশ আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে তাদের পথ অবরোধ প্রত্যাহার করে তবে পথ অবরোধকারীরা হুঙ্কার দিয়ে বলেন পনেরো দিনের মধ্যে ওই জায়গা থেকে দেশি মদের পাটটা উঠিয়ে না দিলে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন দীর্ঘ দুই ঘন্টা পথ অবরোধের ফলে অবরোধস্থলের উভয় পাশে গাড়ির দীর্ঘ লাইন পরীক্ষিত হয় একটা ঘর তৈরি হয়েছে যে ঘরটাতে বলা হয়েছে যে এখানে একটা নাকি দেশীয় মদের দোকানগুলো তো এটা জানার পরে এলাকাবাসী বিরক্ত হয়ে যায় যে এত এলাকার মধ্যে যেখানে একশো মিটারের মধ্যে একটা সিনিয়র বেশি স্কুল আছে একশো মিটারের মধ্যে একটা হাইওয়ে আছে পাশাপাশি এখানে দুইটা দেবস্থান আছে এই সকল জনবসতিপূর্ণ এলাকার মধ্যবর্তী স্থানে একটা দেশীয় মদের দোকান নাকি খোলা হবে এবং এই উপলক্ষে একটা টিনের ঘরও সেখানে তৈরি করা হয়েছে এটা জানতে পেরেই এলাকার মানুষ বিক্ষুব্ধ হয়ে যায় নারী মানুষ নির্বিশেষে সবাই বলে যে না আমাদের এখানে এই ধরনের কোনো মদের দোকান খোলার জন্য আমরা কোনো সুযোগ দেব না এই তো সবাই উত্তেজিত হয়ে যায় এবং এসে এই বলে যে রাস্তা বন্ধ করে দেব সবাই আসলো স্বতঃস্ফূর্তভাবে মহিলারা ঘর থেকে বের হয়ে এসেছে এবং রাস্তা রুক্ত করেছে এটা কোন রাস্তা এই রাস্তাটা হলো কদমতলা টু রানিবাড়ি রাস্তা এবং এখানে সরলার রাস্তার পয়েন্ট এই টেম্পুকার মধ্যে এই অবস্থানটা এখন চলছে বা এই আমাদের এই অবরোধটা চলছে তো এটা অবরোধ চলাকালীন সময় মদমতলা থানা থেকে ওসি এসেছেন এবং তাদের সাথে আলাপ হয়েছে এবং আমরা আমাদের এখানে যারা মহিলা ছিলেন তারা এবং পুরুষ সবাই আমরা মিলিতভাবে প্রতিবাদ জানিয়েছি যে আমাদের এখানে মদের দোকান কোনো অবস্থাতেই আমরা করতে দেব না যতক্ষণ পর্যন্ত এখানে কোচি বাংলা হয়নি আমরা এখানের অবস্থা শেষ পর্যন্ত মফি সাহেবের সাথে আলোচনাক্রমে এটাই সিদ্ধান্ত হয়েছে উনি বলেছেন যে এখানে কোনো অবস্থাতেই কোনো মদের দোকান খুলকে দেওয়া হবে না উনি সেটার সম্মতি যখন দিয়েছেন এবং আমাদের অনুরোধ করেছে মহিলাদের অনুরোধ করেছে যে এখানে যেন রাস্তা রুক অবরটা আমরা খুলে নেই শেষ পর্যন্ত প্রশাসনের আশ্বাসে এবং যেহেতু উনি বলেছেন যে এখানে কোনো অবস্থাতেই খোলা হবে না এবং ওসি সাহেব তার নিজের মুখেই বলেছেন যে এখানে এই স্পটে এই রকম জনবহুল এলাকায় স্কুলের কাছে এটা হওয়া আসলেই আইনতভাবে এটা সম্ভব নয় অত এটা এখানে হবেই না এই সকল কারণে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আমরা এখানে অবরূপ রাস্তার অবরোধ তুলতে আমরা এখন সম্মত হয়েছি আমাদের লক্ষ্য থাকবে যে এখানে যাতে কোনো অবস্থাতেই সেটা না হয় যদি তারপরেও দেখা যায় সেখানে কিছু হয়েছে তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব আমাদের এখানে আমরা এই এলাকাটা আমরার ফাড়াটা খুব শান্তিপূর্ণ কিন্তু এর মাঝে দেখা যা এখানে একটা গড় তৈরি করা হয়েছে মদের মদের কাউন্টার মদের ইয়ে খোলা হইব দোকান এখানে আমরা কিমত বাংলা মদ না ইংলিশ বাংলা এটা পাট্টা মোদের পাট্টা মোদের ফাট্টা খুলাইবো কখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়েনিতে ফাট্টাছি না কারণ আমরা এখানে অশান্তি হব আমরা শান্তিপূর্ণ এলাকা আমরা এটা চাই না এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করিয়া ঘটে রাস্তা অবরোধ করছেন আমরা তো নয়টা গ্যা হু আইসে না হ থানা টান কেউ না যতক্ষণ এটা উপর থেকে আইতো নাই ততক্ষণ আমরা অবরোধ করিয়া থাকবো ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট থেকে